ফিফটিন অগস্ট এমন একটা দিন, এই দিনটাই কিন্তু সমস্ত পরিচালকরা অপেক্ষা করে থাকে কিছু একটা তাদের সিনেমা ড্রপ করার, সেটা বাংলা সিনেমা হোক, সেটা সাউথের সিনেমা হোক, কি সেটা বলিউডের সিনেমা হোক। তো এখন আমরা যেহেতু বাঙালি, আমরা তো আমাদের টলিউডকেই দেখবো এবং আমাদের টলিউডের কিং দেবদা। তো দেবদা কেন এপাশ থেকে দূরে থাকবে? দেবদার কিন্তু এবছর ধামাকাদার ধামাকাদার সিনেমা আসছে। আমরা রিসেন্টলি জানতে পেরে গেছি হচ্ছে প্রতীক্ষা নাম অ্যানাউন্সমেন্ট হয়েছে। এছাড়াও দুর্গাপুজোতে আসছে টেক্কা, রুক্মিণী মৈত্র এবং দেবদার মিলিত সিনেমা টেক্কা, এবং ডিসেম্বরে আসছে সবার অপেক্ষিত প্রতীক্ষিত সিনেমা খাদান, যেটার জন্য সবথেকে বেশি এক্সাইটমেন্ট রয়েছে, কারণ দেবদা আবার কমার্শিয়াল সিনেমাতে ব্যাক করেছে। তো যাই হোক, তো এই ফিফটিন অগস্ট দেবদা তো কিছু একটা ড্রপ করবেই, সেটা হতে পারে খাদানেরও এবং সেটা হয়ে যেতে পারে টেক্কারও। কারণ কিছুদিন আগেই কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে খাদানের কিন্তু একটা মোশন পোস্টার আপলোড করা হবে, যেখানে কিন্তু আমরা ধামাকাদার ধামাকাদার কিছু ডায়লগস দেখতে পারবো। এবং দেবদার ডায়লগ মানে সে তো আলাদাই ব্যাপার স্যাপার। আমরা মানে দেবদার এই ডায়লগ জিনিসটাকে সিরিয়াসলি বহুত দিন মিস করেছি। আমরা সে দেখেছিলাম পাগলুর সময়, সে দেখেছিলাম চ্যালেঞ্জের সময়, এই মারাত্মক কিছু কিছু ডায়লগ সিরিয়াসলি। তো সেই একটা ধামাকাদার ডায়লগ, এই একটা ব্যাপার আমরা জানতে পেরেছিলাম। তো এখন দেবদা হয়তো দিয়ে দিতে পারে টেক্কারও একটা দারুণ কিছু, কারণ অলরেডি কিন্তু টেক্কার শুটিং অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে এবং দেবদার যে ডাবিং পোর্শনটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে এবং রিসেন্টলি গতকাল কিন্তু রুক্মিণী মৈত্রের ডাবিং পোর্শনটাও কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি কিছু পোস্ট প্রোডাকশানের কাজ এখন বাকি রয়েছে এবং বাকি আছে বেশ কিছু এডিটিংয়ের কাজ। মোটামুটি বলা যেতে পারে মানে এইট্টি পার্সেন্ট মানে কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতরাং টেক্কারও একটা কিছু আসার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই রয়েছে। সেটা হয়ে যেতে পারে কোনো পোস্টার, সেটা হয়ে যেতে পারে টিজার, কিছু একটা আসার সম্ভাবনা রয়েছে। যদি এমন হয় পনেরোই অগস্ট টেক্কা এবং খাদান এই দুটোরই কিছু একটা চলে এলো, তাহলে ব্যাপারটা কেমন হবে? ব্যাপারটা তো জমে ক্ষীর হয়ে যাবে। কারণ এই যেহেতু তোমাদের প্রথমেই বললাম যে সবাই অপেক্ষা করে থাকে, যারা হচ্ছে বলিউড দেখতে ভালোবাসো তারা বলিউডের সিনেমার অপেক্ষা করে থাকে যে এই দিনটায় কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসবে। যারা সাউথের মুভি দেখতে পছন্দ করো তারা অপেক্ষা করে থাকে এই দিনটায় সাউথের মুভির কিছু একটা অ্যানাউন্সমেন্ট আসবে। এবং আমরা বাঙালি বস, আমরা তো দেবদার উপরেই ভরসা এবং দেবদা আমাদেরকে হতাশ করবে এটা তো হতেই পারে না। সুতরাং ফিফটিন অগস্ট টেক্কা এবং খাদান দুটোরই যদি কিছু একটা চলে আসে এবং সঙ্গে প্রতীক্ষার যদি কিছু একটা চলে আসে, যদি প্রতীক্ষারও একটা ডেট অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়, তাহলে ব্যাপারটা কেমন হবে? সিরিয়াসলি আমি তো মানে ভীষণ খুশি হবো। আমি কেন, সমস্ত দেব ফ্যানেরা জাস্ট নাচবে সিরিয়াসলি। এবং এই দিনটায় না, মানে এই ফিফটিন অগাস্ট কিন্তু ফোন থেকে ফোন এতটুকু হাতছাড়া করা যাবে না, যে কোনো মুহূর্তে যে কোনো আপডেট চলে আসবে ভাই। এবং তোমরাও সব সময় কিন্তু ফলো রেখো আপডেট পাওয়ার জন্য, দেবদার আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।